সকালে ব্যাংকে গিয়ে শুনলাম যে এসআইবিএল এর যে মালিকাধীন ছিলেন, যাদেরকে জোর করে ব্যাংক থেকে বের করে দেওয়া হয়েছিল এস আলম গ্রুপের মাধ্যমে। এবং আপনারা জানেন এই এই দুর্বৃত্ত গ্রুপ আওয়ামী লীগ গভর্নমেন্টের মাধ্যমে বাংলাদেশের সোশ্যাল ইসলামী ব্যাংক সহ সাতটি ব্যাংক তারা দখল করে এবং এই দখলের পরে তারা লুটতরাজ করে এবং বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে কোটি কোটি ডলার তারা তারা এই লুট করে নিয়ে যায়। এবং আমি একজন প্রবাসী চিকিৎসক হিসাবে আমি বর্তমানে বাংলাদেশে আছি, আমি এসআইবিএলের একজন কাস্টমার এবং আমি মনে করি যে একজন দায়িত্বশীল কাস্টমার হিসেবে, নাগরিক হিসেবে আমি আজকে এই সমাবেশে এবং আজকের যেই পরিচালনা, আগের পরিচালনা পরিষদ এবং ব্যাংকের কর্মচারীদের যে আজকে যে বিক্ষোভ সমাবেশ, তারা ব্যাংক উদ্ধারের জন্য যে চেষ্টা করছেন, আমি এর সাথে সামিল। আমি বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর সালাউদ্দিন সাহেবের সহ অন্যদের অনুরোধ করব যে ওনারা একসময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, ওনারা জানেন, ওনারা উইটনেস কিভাবে এই বাংলাদেশে এই সাতটি ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে ব্যাংকে লুটতরাজ করেছে। আমি ওনাদের প্রতি আবেদন করব এই ব্যাংকগুলা পুনরুদ্ধার করে দেশের মানুষের আমানতকারীদের যে আমানত দুর্বৃত্তকারীরা নিয়ে গেছে সেগুলো ফেরতের মাধ্যমে আগের যে পরিচালনা পরিষদ ছিলেন তাদেরকে ব্যাংক ব্যাংককে ফিরিয়ে দেওয়া হোক।
তাকে বহাল করা হোক।
এই জোর দাবি আমি একজন কাস্টমার হিসেবে দাবি করছি।
আপনাদের মধ্যে শেয়ার হোল্ডার কতজন আছে আজকে যারা এই মানববন্ধনে ছিলেন?
এইটা এই এই এটা আমি একজন কাস্টমার, আমি পরিচালনা পরিষদের কেউ না, ওনারা বলতে পারবেন। তবে আমি যতটা জেনেছি যে সেই সময়কার যে ব্যাংকের যে চেয়ারম্যান ছিলেন ডাক্তার রেজা সাহেব, উনি উপস্থিত ছিলেন এবং এক্সিকিউটিভ এক্সিকিউটিভ কমিটির যে চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ আনিসুল হক সাহেব সহ অন্যান্য পরিচালকরা উপস্থিত ছিলেন।
মোহাম্মদ আনিস,
এবং ব্যাংকের যারা এস আলম গ্রুপ দখল করার পর যেসব অফিসারের চাকরি চলে গেছিল তারা সবাই আজকে এখানে উপস্থিত ছিলেন।
তো আমরা দেখলাম শুধু আপনারা ব্যানার নিয়ে দাঁড়িয়েছিলেন, কেউ কোনো কথা বলেনি, আসলে মূল কারণটা কি?
আমাদের আমাদের বৃষ্টির কারণে আমরা সমাবেশটা সামনে করতে পারিনি।
কথা ভিতরে হয়ে গেছে,
প্রেস ক্লাবের ভিতরে সেই প্রোগ্রামটা সম্পূর্ণ হয়েছে। সেখানে বিভিন্ন টিভি এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন, ওনারা সেখানে কথা বলেছেন এবং ওই প্রোগ্রাম করা করার পরে ওনারা এখানে উপস্থিত হন, আমিও সেখানে সামিল হই।
ওখানে একটা প্রেস কনফারেন্স হয়েছে।
আপনাদের সর্বশেষ দাবি?
আমাদের সর্বশেষ দাবি যে নিয়মতান্ত্রিকভাবে এই ব্যাংকের যারা পরিচালনা পরিষদ ছিলেন, যাদের অক্লান্ত পরিশ্রমে এই ব্যাংক আজকে মানুষের আশার আকাঙ্ক্ষার ব্যাপার ছিল, সে তাদের কাছে যেন ব্যাংকটা আইনগতভাবে বুঝিয়ে দেওয়া হয়। এই যে একজন একজন কাস্টমার হিসাবে, একজন আমানতকারী হিসাবে এটা আমার আবেদন।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আপনার সাথে একটু আমি কথা বলতে চাই।
এস আলম গ্রুপকে কেন্দ্র করে যে বিষয়টি আপনারা বলেছেন তারা দখল করেছিল, তার আসলে বর্তমান যে আমরা দেখেছি আগে যে সরকার ছিল সেই সরকার কেন্দ্রিক ছিল, আসলে আপনাদের এই কর্মসূচির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন আসলে এই বিষয়টা?
আসলে আমরা বুঝতে চেয়েছি যে এসআইবিএল এর যে দুর্বৃত্তরা ছিল, যারা এই ব্যাংকটাকে লুটে নিয়ে গেছে, এইগুলি যেন আমরা আবার আগে ফেরত চাই এবং আমানতকারীদের যে ইয়া ছিল, শেয়ার হোল্ডার ছিল, এই জন্য আবার আবার ফেরত চাই। এটাই হচ্ছে আমাদের মূল আকাঙ্ক্ষা। এবং যারা প্রাক্তন যারা পরিচালক ছিল তারা যেন আবার ফিরে আসে এবং তারা আবার সুন্দর করে ব্যাংকটাকে যেন পরিচালনা করে, এটাই আমাদের আকাঙ্ক্ষা। আর কিছু না।